শনিবার সাতাশে জুলাই নীতি আয়োগের বৈঠক চলাকালীন মাঝপথে বেরিয়ে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের সামনে একরাশ ক্ষোভ উগরে দিয়ে জানালেন, চরম অপমানিত হয়েছেন তিনি। কারণ কি? বাংলার মুখ্যমন্ত্রীর দাবি, বলতে শুরু করার মাত্র পাঁচ মিনিটের মধ্যেই নাকি তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, বাংলার বিভিন্ন সামাজিক প্রকল্পগুলোর ফান্ড করে দেওয়া থেকে শুরু করে বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। এই কথা বলার পরে তার মাইক বন্ধ করে দেওয়া হয়। অথচ তার আগে বিজেপি শাসিত এবং জোটে থাকা রাজ্যগুলো যেমন গোয়া, অন্ধ্রপ্রদেশ, অসম, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীরা দশ থেকে কুড়ি মিনিট করে বলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু তিনি বাংলার বঞ্চনার কথা তুলে ধরতে পাঁচ মিনিট পরই তার মাইক বন্ধ করে দেওয়া হয়। এরপরই মমতা বলেন, তোমরা আমার মাইক বন্ধ করে দিচ্ছ কেন? বাংলার প্রতি এই ভেদাভেদ কেন? আমি এই বৈঠকে আর থাকবো না। এরপরই নাকি বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন মমতা। প্রসঙ্গত বলি, এদিন বিরোধী দলের মুখ্যমন্ত্রী হিসেবে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই যোগ দিয়েছিলেন রাষ্ট্রপতি ভবনে কেন্দ্রের ডাকা নীতি আয়োগের বৈঠকে। বৈঠক ছেড়ে বেরিয়ে আসার পর বাংলার মুখ্যমন্ত্রী ঠিক কি বললেন, আসুন শুনি।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
दीदी, ये बंगाल बंगाल का दीदी इंसल्ट है, बंगाल को लेकर
बंगाल का नहीं, सब रीजनल पार्टी का इंसल्ट है।
প্রসঙ্গত বলি, কংগ্রেস শাসিত তিন রাজ্যের মুখ্যমন্ত্রী কর্ণাটকের সিদ্দারামাইয়া, তেলেঙ্গানার রেবন্ত রেড্ডি, হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখু আগেই কেন্দ্রীয় বাজেটে বঞ্চনার প্রতিবাদে নীতি আয়োগের বৈঠক বয়কটের ঘোষণা করেছিলেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে প্রধান এম কে স্ট্যালিন, আম আদমি পার্টির নেতা তথা পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, কেরলের মুখ্যমন্ত্রী তথা সিপিএম নেতা পিনারাই বিজয়নও বৈঠক বয়কট করেন একই অভিযোগে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন বৈঠকে থাকতে পারেন, কিন্তু তিনিও শনিবার রাষ্ট্রপতি ভবনে গড়হাজির ছিলেন।
বাংলা ভাগের চক্রান্ত করছে বিজেপি, এমনকি সংসদে দাঁড়িয়ে বিজেপির মন্ত্রী এ নিয়ে বিবৃতিও দিচ্ছেন। দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে এ নিয়ে নিজের ক্ষোভ উগরে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ছাব্বিশে জুলাই delhi উড়ে যাওয়ার আগে কলকাতা এয়ারপোর্টে সাংবাদিকদের মুখোমুখি হন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, যেহেতু আগে থেকে এই বৈঠকে যোগ দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গিয়েছিল, তাই তিনি delhi যাচ্ছেন। তিনি বলেন, বাজেটে বাংলার বঞ্চনা মানতে পারছেন না তিনি। একই সঙ্গে তিনি জানান, বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে বিজেপি। সংসদে বিজেপির মন্ত্রী বাংলাকে ভাঙার ব্যাপারে বিবৃতি দিয়েছেন। আমি মনে করি এই পরিস্থিতিতে আমাদের ভয়েস রেকর্ড করা দরকার। আমার রাজ্যের হয়ে কথা বলবো। বাংলা ভাগের চক্রান্ত করছে বিজেপি, এমনকি সংসদে দাঁড়িয়ে বিজেপির মন্ত্রী এ নিয়ে বিবৃতিও দিচ্ছেন। দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে এ নিয়ে নিজের ক্ষোভ উগড়ে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার delhi যাবার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। জানান, যেহেতু আগে থেকে এই বৈঠকে যোগ দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গিয়েছিল, তাই তিনি delhi যাচ্ছেন। তিনি বলেন, বাজেটে বাংলার বঞ্চনা মানতে পারছেন না। একই সঙ্গে তিনি জানান, বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে বিজেপি। সংসদে বিজেপির মন্ত্রী বাংলাকে ভাঙার ব্যাপারে বিবৃতি দিয়েছেন এবং তিনি বলছেন, তিনি মনে করেন এই পরিস্থিতিতে আমাদের ভয়েস রেকর্ড করা দরকার, আমার রাজ্যের হয়ে কথা বলবো। শোনাই এয়ারপোর্টে দাঁড়িয়ে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী delhi যাবার আগে, শুনুন।
আমি আগে যেহেতু সিদ্ধান্তটা নিয়েছিলাম যে যাব বলে জানিয়েছিলাম, কিন্তু এদের যে আচরণ, বাজেটেও যেভাবে টোটাল বঞ্চনা করা হয়েছে, বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে, তার জন্য আমরা এই ডিসক্রিমিনেশনটা, এই পলিটিক্যাল বায়াসনেসটা মেনে নিতে পারছি না। এবং তারপর থেকেও যে attitude from minister to B J P party, এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত, একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেড, অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড, এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা, এবং মিনিস্টার নিজে parliament, when parliament is in process, he is making his own statement to divide the Bengal. And now from different sources, different party member is giving different type of statement to divide Bihar, to divide Jharkhand, to divide Assam, to divide Bengal. We strongly condemn this attitude.
Divide Bengal, to divide Bengal means divide our country India. We don't support this. সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড our voice, আমি জাস্ট যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব, না হলে প্রতিবাদ করব, করে বেরিয়ে আসবো। সুতরাং চেষ্টা করব আমার স্টেটের হয়ে কথা বলা, এবং আমি যতদূর জানি হেমন্ত যাচ্ছে, ওর স্টেটের হয়ে কথা বলবে। সুতরাং আমরা on behalf of us will speak for everybody. Thank you, দেখা হবে।
শনিবার সাতাশে জুলাই নীতি আয়োগের বৈঠক চলাকালীন মাঝপথেই বেরিয়ে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের সামনে একরাশ ক্ষোভ উগরে দিয়ে জানালেন, চরম অপমানিত হয়েছেন তিনি। কারণ কি? বাংলার মুখ্যমন্ত্রীর দাবি, বলতে শুরু করার মাত্র পাঁচ মিনিটের মধ্যেই নাকি তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, বাংলার বিভিন্ন সামাজিক প্রকল্পগুলোর ফান্ড করে দেওয়া থেকে শুরু করে বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। এই কথা বলার পরেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়। অথচ তার আগে বিজেপি শাসিত এবং জোটে থাকা রাজ্যগুলি যেমন গোয়া, অন্ধ্রপ্রদেশ, অসম, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীরা দশ থেকে কুড়ি মিনিট বলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু তিনি বাংলার বঞ্চনার কথা তুলে ধরতেই পাঁচ মিনিট পরই মাইক বন্ধ করে দেওয়া হয়। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসে, শোনাবো আরেকবার।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।